চিঠিখানা বের করলেন, পড়লেন। নবীজি চিঠিখানা পড়ে পড়ে মুচকি হাসি দিলেন এবং হাত তুলে দিলেন। আল্লাহ নবী সে চিঠিখানা পড়লেন। এটা কোন চিঠি ছিল জানেননি? আগে বলেছিলাম যে চিঠিখানা ইয়ামনের বাদশা তুব্বা, কি নাম?
তুব্বা।
ইয়ামনের বাদশা এক রাওয়ায়াতে তুব্বা, আরেক রাওয়ায়াতে তিব্বা। তুব্বা বাদশা অথবা তিব্বা বাদশা, তিব্বা বাদশা ওই চিঠিখানা লিখেছিল। এই চিঠিখানা লেখা হয়েছিল চোদ্দ শত বছর আগে। চোদ্দ শত বছর পর্যন্ত ওই চিঠি নষ্ট হয় নাই, ওই পোকা খেয়ে ফেলে নাই, নষ্ট হয় নাই। তার কারণ কি জানেন? কারণ ওই চিঠির মধ্যে আমার নবীজির নাম লেখা ছিল। নবীর নাম যেখানে লেখা থাকে ওটা ধ্বংস হয়, ধ্বংস হয় না। আপনার নাম, আমার নাম, আপনার ছেলের নাম, অনেক ছেলের নাম, মেয়ের নাম লিটন, জনি, ফনি, কনি লেখে, কিন্তু সাবধান সাবধান, আপনার ছেলের নামে যদি মোহাম্মদ রাখেন, ইনসানুল উয়ুন প্রথম খণ্ড দুইশত পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। নবীজি ইরশাদ করলেন, মান সাম্মা বিসমি, যে ব্যক্তি আমার নামে নামকরণ করবে, মোহাম্মদ যার নামের সাথে থাকবে, বরকতের জন্য কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশকারী হয়ে যাব, আমি তার জন্য সুপারিশকারী হয়ে যাব। এই জন্য আমরা মুসলমানরা মোহাম্মদ আবু সালাম, ঠিক নেই, মোহাম্মদ আমিনুর রহমান, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ অমুক, মোহাম্মদ ফুলান ফুলান ইবনে ফুলান, আছে না নাই? আছে না নাই? আমরা মোহাম্মদ কেন রাখি জানেননি? আমাদের নবীর নাম থাকার কারণে জান্নাত পাওয়ার জন্য, কবরের আযাব হালকা হওয়ার জন্য, শাফাআতে মুস্তাফা পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। ওই চিঠিখানার মধ্যে আমার নবীজির নাম ছিল, নাম থাকার কারণে চিঠিখানা ধ্বংস হয় নাই। ওই গড়খানা চোদ্দ শত বছর হয়ে গেল, ধ্বংস হয় নাই, কারণ নবীর নামে গড়খানা বানানো হয়েছিল। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, নবীজি বললেন, ওই চিঠিখানা পেয়ে বললেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফির তিব্বান, আল্লাহ রে তিব্বাকে তুমি জান্নাত দান করো, তিব্বাকে মাফ করে দাও। আল্লাহ নিশ্চয় করেন, ক্বাল রাসূলুল্লাহি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসুব্বু তিব্বান, লা তাসুব্বু তিব্বান ফাইন্নাহু আমানা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইরশাদ করলেন, ও আমার সাহাবীরা শোনো, এই বিল্ডিং খানা যে বানিয়েছে তার নাম জানোনি? বলে না জানি না। আপনারা কেউ জানেন না? নবীজি বলে আমি জানি, তার নাম ছিল তিব্বা।
সুবহানাল্লাহ।
নাম ছিল তিব্বা।
তিব্বা।
তিব্বা নাম ছিল, ইয়ামনের বাদশা ছিল, মদিনা ধ্বংস করতে এসেছিল। আমার নাম শুনে পারে নাই, মহব্বত জমে গিয়েছিল, ভালোবাসা জমে গিয়েছিল, লিখে গিয়েছিল ঈমান আনার কথা, লিখে গিয়েছিল মুসলমান হওয়ার কথা, লিখে গিয়েছিল জান মাল কোরবান করার কথা। সেই দিন সে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। অথচ আমি নবী আগমন করি নাই, আমার রাসূল আসে নাই, মিলাদুন নবীর চর্চা ছিল, ঠিক কিনা?
এই
আল্লাহ বিশ্বাস করুন, হে মুস্তাফা, শোনো, ওই দিন তিব্বা বাদশাকে আমি দেখলাম সে জান্নাতে হাঁটতেছে।
সুবহানাল্লাহ।
কোথায়?
জান্নাত।
ইয়ামশি ফিল জান্নাত, জান্নাতে সে হাঁটতেছে। দেখেছিলাম জান্নাতে হাঁটে। আমি তার সাথে কথা বললাম, কি ব্যাপার, কেমন আছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কারণে জান্নাত পেয়েছি, আপনার কারণে এই জান্নাত কেন পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাত আপনার মাধ্যমে পেয়েছি। আমার ভাইরা বলেন, আমরা নবী।